শিকারীর নির্মমতার শিকার হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল এক বিশাল জাগুয়ার। বাঁচার তীব্র আকুতি নিয়ে সে যখন নদীর স্রোতে নিজেকে ভাসিয়ে রেখেছিল, তখনও দেবদূতের মতো হাজির হয় একদল মানুষ। এক হিংস্র প্রাণীর প্রাণ বাঁচানোর এই রুদ্ধশ্বাস অভিযান শুধু সামাজিক মাধ্যম ভাইরাল হয়নি, বরং মানবতা এবং প্রাণের মূল্যের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। জীবনের চেয়ে প্রিয় আর কি হতে পারে? এই চিরন্তন সত্যটি কেবল মানুষের জন্য নয়, প্রযোজ্য বনের হিংস্রতম শিকারী প্রাণীর ক্ষেত্রেও। সম্প্রতি ব্রাজিলের অ্যামাজন নদীর গভীরে ঘটে যাওয়া এই অবিশ্বাস্য ঘটনাটি আবারও সেই কথা প্রমাণ করে গেল। পৃথিবীর ফুসফুস খ্যাত আমাজন অরণ্য যেমন জীববৈচিত্র্যে ভরপুর, তেমনি চোরা শিকারী আর অবৈধ কারবারিদের অভয়ারণ্য। এ বিশাল জঙ্গলের অন্যতম প্রধান শিকারী জাগুয়ার। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। সম্প্রতি ব্রাজিলের সামরিক উদ্ধারকারী দলের কাছে একটি ফোন কল আসে। জানানো হয় অ্যামাজনের রিও নেগ্রো নদীতে একটি আহত জাগুয়ারকে ভাসতে দেখা গেছে। খবর পাওয়া মাত্রই উদ্ধারকারী দল তাদের বোট নিয়ে ঘটনাস্থলের দিকে রওনা দেয়, কিন্তু সেখানে পৌঁছে তারা যে দৃশ্যের সম্মুখীন হন তার জন্য হয়তো তারা প্রস্তুত ছিলেন না। উদ্ধারকারী দল দেখতে পায় একটি পূর্ণবয়স্ক জাগুয়ার নদীর পানিতে কোনো মতে ভেসে থাকার চেষ্টা করছে। তার পুরো শরীর ক্লান্তিতে অবসন্ন, চোখে বাঁচার এক করুণ আর্তি। হিংস্র এই প্রাণীটি সাধারণত মানুষের উপস্থিতি টের পেলেই আক্রমণাত্মক হয়ে ওঠে অথবা পালিয়ে যায়, কিন্তু সেদিন সে অসহায়ভাবে তাকিয়েছিল উদ্ধারকারী বোটের দিকে, যেন সাহায্যের জন্য নীরব আবেদন জানাচ্ছে। প্রাণীটি এতটাই দুর্বল ছিল যে তাকে সরাসরি বোটে তোলা অত্যন্ত ঝুঁকিপূর্ণ ছিল। পেশাদার উদ্ধারকারী দল অত্যন্ত দক্ষতার সাথে একটি বিশেষ ফ্লোটিং ব্যাগ ও লম্বা লাঠির সাহায্যে জাগুয়ারটিকে বোটের পাশে নিয়ে আসে। ক্লান্ত জাগুয়ারটি তার শেষ শক্তিটুকু দিয়ে সেই ব্যাগটি আঁকড়ে ধরে। তার বেঁচে থাকার এই মরিয়া চেষ্টা উপস্থিত সকলের হৃদয় ছুঁয়ে যায়। দীর্ঘ চেষ্টার পর অত্যন্ত সতর্কতার সাথে জাগুয়ারটিকে ডাঙ্গায় তোলা সম্ভব হয়। জাগুয়ারটিকে উদ্ধারের পর তার শারীরিক অবস্থা পরীক্ষা করতে গিয়ে আঁতকে ওঠেন পশু চিকিৎসকরা। দেখা যায় এটির মাথা, পিঠ সহ শরীরের বিভিন্ন অংশে 30টিরও বেশি ছররা গুলির চিহ্ন। শিকারী বা পাচারকারী চক্র যে প্রাণীটির প্রাণ নিতে চেয়েছিল তা স্পষ্ট, কিন্তু অদম্য ইচ্ছাশক্তির জোরে জাগুয়ারটি কোনোভাবে পালিয়ে নদীতে ঝাঁপ দেয় এবং নিজেকে বাঁচিয়ে রাখে। এই ভয়ঙ্কর নিষ্ঠুরতা আবারও প্রমাণ করে কিভাবে মানুষের লোভের কাছে বন্য প্রাণীরা অসহায়। উদ্ধারের পর জাগুয়ারটিকে দ্রুত মানাউস শহরের একটি পশু চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে তার শরীর থেকে গুলি বের করে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়। প্রাণীটির অবস্থা এতটাই গুরুতর ছিল যে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়। বর্তমানে জাগুয়ারটি একটি চিড়িয়াখানায় চিকিৎসকদের তত্ত্বাবধানে রয়েছে। পশু চিকিৎসকরা জানিয়েছেন প্রাণীটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে। তাদের লক্ষ্য, জাগুয়ারটি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলে তাকে আবারও অ্যামাজনের গহীন জঙ্গলে তার নিজের বাড়িতে ফিরিয়ে দেওয়া। একটি পশুকে কেউ নির্মমভাবে কষ্ট দেয়, আবার অন্য কেউ সেই প্রাণীকেই ভালোবেসে বাঁচিয়ে তোলে। এই ঘটনাটি সত্যিই চোখে আঙ্গুল দিয়ে দেখায় সব প্রাণীই বাঁচার অধিকার নিয়ে পৃথিবীতে আসে। জাগুয়ারটার মুখে তখন কেবল বাঁচার আকৃতি, আর ওদিকে উদ্ধারকারীদের অক্লান্ত চেষ্টা, সব মিলিয়ে বোঝা যায় হিংস্রতা নয়, বরং মমতাই আমাদের আসল পরিচয়। অ্যামাজনের গভীর জঙ্গলে এই জীবন মৃত্যুর লড়াই শেষে শেষ পর্যন্ত জীবনের জয়টাই চোখে পড়ে।